হচ্ছে আপনার তারিখ, যেদিন আপনি আবেদন করবেন, আপনার যত তারিখের ড্রাইভিং লাইসেন্স হোক, যত সালের হোক সেটা না লিখবেন। দেখেন এখানে বরাবর চেয়ারম্যান বিআরটির এর প্রধান কার্যালয় বনানী ঢাকা, বাস। এবং বিষয় জরুরি ভিত্তিতে ড্রাইভিং লাইসেন্স smart card প্রসঙ্গে। তো জনাব সবিনয় নিবেদন এই যে আমি অমুক এবং রেফারেন্স নাম্বার আমার অমুক, আমি গত এত এত।
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনার ড্রাইভিং লাইসেন্সটি দু হাজার বাইশ কিংবা দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালে কিন্তু এখন পর্যন্ত আপনার স্মার্ট কার্ডটি পাননি, কিংবা এখন আপনার ড্রাইভিং লাইসেন্সটি ইমার্জেন্সি প্রয়োজন, আপনি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি বের করবেন মাত্র এক সপ্তাহের ভিতরে। এবং অনেকেই কিন্তু বলেন যে ভাই আসলে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি ইমার্জেন্সি প্রয়োজন, আমরা বিভিন্ন দালালের মাধ্যমে বা বিভিন্ন অফলাইন অনলাইন বিভিন্ন লোকের মাধ্যমে তিন থেকে চার হাজার পাঁচ হাজার এমনভাবে প্রতারিত হয়েছেন যারা এখনও স্মার্ট কার্ডটি পাননি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এবং কোন প্রসেসে আপনার ড্রাইভিং লাইসেন্স যদি ইমার্জেন্সিভাবে আপনি আদৌ প্রয়োজন হয় এবং কোন প্রসেস অবলম্বন করলে, তার যারা আমাদের পেজে মেসেজ করেন এবং অনেকে আমাদের কমেন্টে জানান যে ভাই আমি প্রবাসে চলে যাচ্ছি বা প্রবাসে যাব, আমার ইমার্জেন্সিভাবে আমার ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, সেটা আমি কিভাবে ডেলিভারি নিব। তো এই প্রশ্নটা কিন্তু অনেক ভাই ব্রাদার কিন্তু করেন। তো আজকে আপনাদেরকে আমি প্রমাণ দেখাবো এই পরিবারে এক ভাই ব্রাদার তার ড্রাইভিং লাইসেন্সটি দু হাজার বাইশ সালে তিনি করছিল এবং তিনি এই দু হাজার চব্বিশ সালে এই গত কয়েকদিন আগে অবশ্য অবশ্যই তিনি কিভাবে প্রসেসে এবং কোন কোন বিষয় এবং কি কি ডকুমেন্ট যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকে, আপনি জেনুইনভাবে লিগেলভাবে আপনার স্মার্ট কার্ডটি অবশ্য অবশ্যই আপনি ইমার্জেন্সিভাবে প্রিন্ট করতে পারবেন এবং সেটা চলে যাবে পোস্ট অফিসের মাধ্যমে। তো চলুন প্রসেসগুলো দেখে আসি।
এখন এই পরিবারে এই ভাই ব্রাদার তিনি তার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি কীভাবে পেয়েছে, তিনি গত সাত বারো দু হাজার বাইশ সালে পরীক্ষা দেয় এবং আট এক দু হাজার তেইশ সালে ফিঙ্গারপ্রিন্ট দেয়, কিন্তু স্মার্ট কার্ড আসেনি। পরবর্তীতে আমার ভিসা হওয়ার গত চার ছয় দু হাজার চব্বিশ সালে ঢাকা বিআরটির হেড অফিসে গিয়ে দরখাস্ত দিই এবং সেখানে আমার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড প্রয়োজন আবেদন জমা দেওয়ার দুই দিন পর দেখি আমার লাইসেন্সের প্রিন্ট হয়ে গিয়েছে এবং তারপর গত এগারো সাত দু হাজার চব্বিশ তারিখে মোবাইলের মাধ্যমে আমার এস এম এস চলে আসে যে আমার স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে। সেটি হচ্ছে সিলেট বিআরটিএ চলে আসে, মানে ইনি হচ্ছে ঢাকাতে আসছিল সিলেট থেকে। এবং দেখুন উনি কিন্তু আরও বলছে যে দেখুন আমাকে কিন্তু দুই থেকে তিন চারজন লোক বলছিলেন টাকা ছাড়া হবে না, তিন থেকে চার হাজার টাকা দিলেই কাজ হয়ে যাবে এবং প্রবাসে চলে যাবে, কিন্তু লাইসেন্স এখনও আসেনি। এমন কেউ যদি থাকেন তাহলে আমি বলবো কোনো আবেদনের চাচাকে না ধরে নিজের সব লিগ্যাল ডকুমেন্ট নিয়ে চলে যাবেন বিআরটির হেড অফিসে, ইনশাল্লাহ তার অবশ্য অবশ্যই তার স্মার্ট কার্ডটি পাবেন। এখন এখানে আপনারা কোন আবেদন মানে কোন ফর্মের মাধ্যমে বা কিভাবে ফর্মটি লিখবেন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। কিন্তু সেই ফর্মটি এখানে দেওয়া, দেখুন এই ভাই ব্রাদার কিন্তু আবেদন করছিল হচ্ছে আপনার তারিখ হচ্ছে একুশ তারিখ, মানে চার ছয় দু হাজার চব্বিশ তারিখে তিনি আবেদন করছে। এই যে দেখুন, এখানে কিন্তু ঠিকানাটা দেওয়া আছে বিআরটির ভবন বনানী ঢাকা, মানে হেড অফিস বনানী ঢাকা। তো এখানে কিন্তু তিনি সিল সাপোর্ট দিয়ে তিনি আবেদন করে। এখন ড্রাইভিং লাইসেন্সটি তিনি কিভাবে ফর্মটি আবেদন করছিল সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর এটাই কিন্তু আপনাকে জানতে হবে। দেখুন, তারিখ দিবেন প্রথমত হচ্ছে আপনার তারিখ, যেদিন আপনি আবেদন করবেন, আপনার যত তারিখের ড্রাইভিং লাইসেন্স হোক যত সালের হোক সেটা না লিখবেন। দেখেন এখানে বরাবর চেয়ারম্যান বিআরটির এর প্রধান কার্যালয় বনানী ঢাকা, বাস। এবং বিষয় জরুরি ভিত্তিতে ড্রাইভিং লাইসেন্স smart card প্রসঙ্গে। তো জনাব সবিনয় নিবেদন এই যে আমি অমুক এবং রেফারেন্স নাম্বার আমার অমুক, আমি গত এত এত দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ লাইসেন্স এর জন্য আবেদন করি, কিন্তু এখনও আমার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাইনি। জনাব, আমি আগামী এক মাসের মধ্যে যে দেশে চলে যাবেন সে দেশেরটা উল্লেখ করে দেবেন এবং কাজের প্রয়োজনে আমার বাংলাদেশ ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আমার জরুরিভাবে প্রয়োজন বা জরুরি, এবং অতএব জনাবে জনাবের নিকট আকুল আবেদন এই যে আমার ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডটি দ্রুত প্রদান যেন হয়, সেটা মঞ্জিল হয়, সেটার জন্য আবেদন করতেছি। তার নিবেদক মানে যে ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করবে তার এখানে সিগনেচার এমুক এবং রেফারেন্স নাম্বার, আপনার ড্রাইভিং লাইসেন্সের যে রেফারেন্স নাম্বার সেটা কিন্তু আপনারা এখানে উল্লেখ করে দেবেন এবং মোবাইল নাম্বারটি অবশ্যই উল্লেখ করে দেবেন। এবং মানে যেগুলো লাগবে সেগুলো দেখুন, পাসপোর্ট এর কপি, ভিসার এর কপি এবং জাতীয় পরিচয়পত্রের কপি এবং ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ, আপনি যত তারিখে হোক ই পেপার হোক ডেলিভারি স্লিপ হোক এটা কিন্তু দেবেন। আর অনেকেই কিন্তু বলতে পারেন যে আসলে এটা লাগতে পারে, তো আপনারা কিন্তু যদি আপনাদের এই পিডিএফ ফাইলটি লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দিয়ে দিব। কারণ হচ্ছে এখানে যেভাবে লেখা আছে সেম এইভাবেই লিখবেন, এই ভাই ব্রাদারের ঠিকানা এবং এই ভাই ব্রাদারের সমস্যার জায়গায় আপনারটা উল্লেখ করে দেবেন, আমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাবেন। দেখুন এই ভাই ব্রাদারের যে স্ট্যাটাসগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখুন তার প্রথমত কি কি লেখা আছে, appointment approval, driving licence ready for print, এবং দেখুন তার কিন্তু চারটি, এক দুই তিন চার, চারটি স্ট্যাটাস কিন্তু তার অলরেডি আপডেট হয়ে যায়। তো যে সকল ভাই ব্রাদার যারা বলতেছেন যে ইমারজেন্সি ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় না, আমি বলবো তাদের উদ্দেশ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনার দালাল কোনো কিছু ধরতে হবে না। আপনার ডকুমেন্টগুলো যদি লিগেল থাকে, আপনার আদৌ যদি জেনুইনভাবে প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আপনার ড্রাইভিং লাইসেন্সটি আপনি পাবেন।
অনেকে কিন্তু আমরা যে ভুলটি করে থাকি যে আদৌ আমার ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন কিনা কিংবা আমার ইমার্জেন্সি হবে কিনা। দেখুন এখানে কিন্তু বিআরটি বলে দিছে যে অবশ্যই যদি আপনার ইমার্জেন্সিভাবে ড্রাইভিং লাইসেন্স লাগে কিংবা আপনি প্রবাসে চলে যাচ্ছেন, আদৌ আপনি আদৌ আপনি প্রবাসে চলে যাচ্ছেন কোনো কাজে, আপনার ভিসা, আপনার পাসপোর্ট, আপনার টিকিট, আপনার সব কিছু যদি জেনুইন থাকে, সব ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম, এই ভাই ব্রাদার যে ফর্মটি আবেদন করছে, যেভাবে আবেদন করছে, যেভাবে লিখছে, সেম একইভাবে আপনি লিখে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার হবে। কারণ অনেকেই কিন্তু এই পরিবার অনেক ভাই ব্রাদার আছেন যারা প্রবাসী অলরেডি দেখা গেছে সেই দু হাজার বাইশ সালে ড্রাইভিং লাইসেন্স আবেদন করছিলেন, ইতিমধ্যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি পান নাই কিংবা আপনি এখন চলে যাচ্ছেন আপনি প্রবাসে, আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, তো অবশ্যই অবশ্যই কিন্তু পাবেন। আর অনেকেই কিন্তু আমাদের প্রশ্ন করেন যে ভাই আসলে এই ইমারজেন্সি ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য কোনো ফর্ম বা কোনো কিছু আছে কিনা। না ভাই, এখানে কিন্তু কোনো কিছু নাই। এখানে এই ভাই ব্রাদার যেভাবে আবেদন করছেন, বাট আপনি একটা ড্রাইভিং লাইসেন্স সাদা পেজে আপনি জাস্ট শুধু আবেদন, মানে এই ফর্মটা আপনি নিজে নিজে কিন্তু তৈরি করতে পারবেন। এখানে আপনার কোনো দালাল লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। আপনি সশরীরে অবশ্যই আপনি বাংলাদেশে যেখানে থাকুন না কেন, যদি আপনি বনানীর হেড অফিসে এসে যে আদৌ আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিচ্ছি আপনার স্মার্ট কার্ডটি পাবেন। এবং ওখানে কিন্তু আমরা অনেকে মনে করি যে দালাল, ভাই দেখুন দালাল ছাড়া এই হয় না ওই হয় না, অনেকেই কিন্তু বলে। আমরা যখন একটি নতুন ড্রাইভিং লাইসেন্স আবেদন করি, দেখুন এখানে আপনাদের আমি যে ইনফরমেশনগুলো দিলাম বাট আপনি যেভাবে ওয়েট আপনাদের বললাম, এখানে কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে। এখন আপনার ড্রাইভিং লাইসেন্স কিন্তু আমি নিতে পারবো না, কিংবা অনেকে কিন্তু পেজে মেসেজ করেন যে ভাই আমি আপনাদের ড্রাইভিং লাইসেন্স বের করে দিতে পারবো কিনা, কিংবা কোনো কিছু না। ভাই আমি কিন্তু কারো ড্রাইভিং লাইসেন্স কোনো কোনো কারোটা আবেদনও করে দিই না। যদি আপনাদের কোনো ইনফরমেশন মানে কোনো তথ্য লাগে, আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে হেল্প করবো। এখন ওইটুকুর মাধ্যমে যদি আপনার হেল্প হয়, আপনার যদি উপকার হয়, তাহলে তো আপনাদেরই ভালো। এবং আমিও মনে করি যে আমার এই পরিবারে এক ভাই ব্রাদার তার একটু বিন্দু পরিমাণ হলেও একটু উপকার হয়েছে। একটু পরামর্শ চাই যে ভাই আসলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি বানাবো বা তৈরি করবো, তো সেটার জন্য কী লাগবে? তো অনেকেই কিন্তু বলে ভাই এই লাগে সেই লাগে, দালাল ছাড়া হয় না, অমুক লাগে তমুক লাগে। ভাই আপনার কিন্তু মন মানসিকতা প্রথমেই কিন্তু তারা নষ্ট করে দিচ্ছে। আপনার মনে যদি জিদ থাকে যে হ্যাঁ আপনি পারবেন, আপনার ডকুমেন্টগুলো সব ঠিকঠাক আছে, আপনার স্কুল সার্টিফিকেট ঠিক আছে, আপনার এনআইডি কার্ড ঠিক আছে, আপনার মেডিকেল সার্টিফিকেট ঠিক আছে, মানে এ টু জেড সকল কিছু আপনার জেনুইনভাবে ডকুমেন্টগুলো আছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আমি কথা দিলাম আপনি পারবেন, আপনি পারবেন। তবে হ্যাঁ একটু হাতে সময় লাগবে আপনার লাইসেন্সের জন্য। আপনারা এইভাবে আবেদন করেন, এইভাবে আপনারা বনানী হেড অফিসে যান, কোনো দালাল ধরবেন না, ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং আপনার মনে একটু সাহস রাখেন যে হ্যাঁ আপনি পারবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তাও আবার আপনার একদম পোস্ট অফিসের মাধ্যমে আপনার ড্রাইভিং লাইসেন্সটি পৌঁছে যাবে। এই পর্যন্ত ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।